ভাতিজা রে, আঁরে তো এতিম গরি মরি গেছে তোর চাচিম্মা।
কাকা, কাকা, আপনে ইচ্ছে কান্দেন কিল্লাই কাকা? কাকা, চাচি আম্মা আছিল আঁর মায়ের মতন। আঁর মা আঙ্গরে যেভাবে আদর করতো, যেভাবে আপ্যায়ন করতো, ঠিক চাচি আম্মা আঙ্গরে এভাবে করতো। চাচি আম্মা এত অকালে দুনিয়ার মায়া ত্যাগ করবো আমরা কখনো কল্পনা করতে পারি না। কাকা, মানুষ মরণশীল, আইজ হোক কাইল হোক, একদিন না একদিন মানুষকে এই দুনিয়া থেকে চলে যাইতে হইব কাকা। ওই সুবাদে চাচি আম্মা চলে গেছে, একদিন আপনে চলে যাইবেন, একদিন আঁই চলে যামু, এখানে যারা আছে সবাই চলে যাইবো। কাকা, কান্দিয়েন না, কান্দলে তো আপনার মন খারাপ হইব, শরীর খারাপ হইব কাকা। আপনারও কোনো একটা কিছু হয়ে যাবো তখন কাকা, আমরা তো আরো বেশি এতিম হয়ে যাবো কাকা। কাকা, কান্দিয়েন না কাকা, আপনে কান্দিয়েন না তো কাকা, শান্ত হন, শান্ত হন কাকা, আল্লাহ ভরসা। চাচি আম্মার লাই দোয়া করেন, নামাজ কালাম পড়েন কাকা।
ভাতিজা রে, আঁরে তো এতিম গরি মরি গেছে তোর চাচিম্মা। বাসার মুই যাইতে পারি না, রুমের মুই গল লইলে কেচ্চা হরানো উঠে ভাতিজা। কবরতে হতি রয়েছে, আরো চলে যেত গো। একসাথে যদি মারা যেতাম, অন্তত পক্ষে মনরে বুঝতে যাইতাম, তখন আর ইচ্ছা কষ্ট লাগতো না। লাস্ট বয়সে অনেক কষ্ট করছে ভাতিজা। আঁই আঁর পকেটে টিয়া না থাকার কারণে বালাইগ্গা ডাক্তার দেখাইতে পারিনু। বড় কষ্ট করছে, বহুত কষ্ট করি মরছে। বালা একখান জিনিস খাবাইতে পারিনু। তোর কাছে হয়তো মনে হইতো আরে, কাকার তো বয়স বেশি, কাকার আবার কিয়ের প্রেম, কাকার আবার কিয়ের ভালোবাসা। অঙ্গার মাইন্যা হোলাইন, অঙ্গার হোলাইন এগুলা বুঝন যাইতো না ভাতিজা। ক্লাস 7-এ তুন তোর গো চাচিম্মা আঁর লগে। হে অনে তুন ভালো লাগছে, আঁই ডাইরেক্ট বিয়ের প্রস্তাব লই যাইবার আর হেতারাও মানি লইছে। হে অনে তুন যে আঁর লগে আছিল, মৃত্যুর আধা ঘন্টা আগেও আঁর লগে আছিল ভাতিজা, খুব খারাপ লাগে। যত বকাবকি করতাম, যত যা করতাম, দিন শেষে আঁই জামাই এই জিনিসটা মাথায় রাখি আঁর লগে কোনো সময় তর্ক করে না। বকাবকি করে যদি ঘরত্তুন বার অই যেতাম, রাইতের 12টা বাজক, 1টা বাজক, আঁই ঘরে আইয়ন ছাড়া এক গ্লাস পানিও মুখে দিত না ভাতিজা।
কাকা, কাকা, হইছে তো, কাকা, আপনে কান্দেন কিল্লাই? আপনে কান্দলে আপনার শরীর খারাপ হইব, আপনে অসুস্থ হয়ে যাবেন। আপনে যদি কিছু হইছে কাকা, আমগো কাছে তো অনেক বেশি খারাপ লাগবে কাকা। আমরা কারে কেন্দ্র করি বাঁচুম কাকা? কাকা, কান্দিয়েন না, আপনে থামি যান কাকা, থামেন।
অন যাই হোক ভাতিজা, আল্লাহর বান্দা আল্লাহ তো লই গেছে গো, আল্লাহর কাছে ভালা লাগছে, আল্লাহ আঁরে এতিম করি আঁর বউরে লই গেছে গো। অন ভাতিজা রে, বালা মাইন্যা টাইন্যা থাকলে গেছে আইসারে কাকা আরেক বিয়া করুম।
কি রে কাকা, আপনি কি আবার বিয়া করবেন?